যারা বাংলাদেশে এখন নতুন করে ছুটিতে যাবেন অথবা ফাইনাল এক্সিটে যাবেন, আপনি যাওয়ার সময় কয়টি মোবাইল নিয়ে বিদেশ থেকে কয়টি মোবাইল নিয়ে দেশে যাইতে পারবেন? যদি আপনার কাছে এই বিএমইটি কার্ডটা থাকে, এই বিএমইটি কার্ডটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি তিনটি মোবাইল নিয়ে বাংলাদেশে যাইতে পারবেন, একটি নতুন আর দুইটি ইউজ ফোন। মানে আপনি তিনটি মোবাইল নিয়ে যাইতে পারবেন শুল্কবিহীন, মানে কোনো ট্যাক্স লাগবে না। আর যাদের কাছে বিএমইটি কার্ডটি নাই তারা দুইটি মোবাইল নিয়ে যাইতে পারবেন। যেসব প্রবাসী ভাইদের কাছে যারা দুই হাজার সালের দুই হাজার আটে কি সাতে আসছে তাদের কাছে কিন্তু এই বিএমইটি কার্ডটা নাই। তারা চাইলেই এই বিএমইটি কার্ডটা কিন্তু আপনারা আপনার যে পুরাতন যে পাসপোর্ট আছে ওই পুরাতন পাসপোর্টের মাধ্যমে কিন্তু আপনি এই বিএমইটি কার্ডটা উঠিয়ে নিতে পারবেন। যদি আপনি উঠিয়ে নিয়ে দেশে যান তাহলে কিন্তু আপনিও তিনটি মোবাইল নিয়ে দেশে যাইতে পারবেন। আসলেই কি বর্তমান যাদের কাছে একবারে যারা বুঝেন না, যাদের এই বিএমইটি কার্ডই নাই, তারা শুধু দুইটি মোবাইল নিয়েই দেশে যাইতে পারবেন। একটি যদি তিনটি মোবাইল নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে শুল্ক দিতে হবে, মানে ট্যাক্স দিতে হবে এয়ারপোর্টে। কেননা বর্তমান যদি আপনি ষাট দিনের বেশি দেশে ছুটিতে থাকেন, আপনার হাতে থাকা মোবাইলটিও কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। তাছাড়া কিন্তু আপনার মোবাইলটি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। এই কথাগুলো কেন বললাম, এখন বর্তমান অনেক প্রবাসী ভাইয়েরা ষোলোই ডিসেম্বরের পরে আপনারা অনেকেই ছুটিতে যাবেন, অনেকেই এক্সিটে যাবেন, অনেকেরই আশা আছে যে না আমার ফ্যামিলিতে দুইটা তিনটা মোবাইলে হতেছে না, আরও দু একটা বেশি নেওয়ার প্রয়োজন। মানে অনেক ভাই বোন মা বাপ সবাইকে দিতে হবে, এবং কি স্ত্রীর জন্য কি ছেলের জন্য। আপনারা অনেকেই চান যে না চারটি মোবাইল নিয়ে যাব। যদি আপনি চারটি মোবাইল নিয়ে যেতে চান তাহলে যদি সহজ উপায় বলি, আপনার যে দুইটি কার্টন বান দেবেন, দুইটি কার্টনের ভিতরে আলাদা আলাদা দুইটি মোবাইল দিয়ে দিবেন এবং আপনার হাতে দুইটি মোবাইলই রাখবেন, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন আশা করি। আর তাছাড়া যদি আপনার পকেটেই তিনটি মোবাইল থাকে কি চারটি মোবাইল থাকে, তাহলে কিন্তু যে কোনো সময় আপনার বাংলাদেশ এয়ারপোর্টে ইমিগ্রেশনই কিন্তু আপনাকে আটকিয়ে দিতে পারে অথবা আপনার কাছ থেকে শুল্ক আদায় করতে পারে। যারাই দেশে যাবেন ছুটিতে অথবা একজেটে, অবশ্যই এই কথাগুলো মনোযোগ দিয়া শুইনা এইভাবে নিয়ে যাবেন। আর এখনকার যে আইন, নতুন আইনে, এই আইনে কিন্তু আমরা প্রবাসীদের কোনো সুযোগ সুবিধা বলতে কিচ্ছু নাই। এখন এই আইনে সুযোগ সুযোগ সুবিধাই বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকারের লাভ, আমাদের কোনো লাভ নাই।